Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এক নতুন একটা ভিডিও। তো সকালে সব কাজ সারা হয়ে গেছে, হয়ে যেতে বড় মেয়েটা পড়তে চলে গেছে, বিছানা তোলে নে। তো আমি চান করে নিয়েছি, চানও হয়ে গেছে আমার, বাইরের সব কাজকর্ম সারা হয়ে গেছে, শুধু এই ঘরটাই পড়ে আছে, বিছানা তুলতে পড়ে আছে আর ঘরটা মুছতে বাকি আছে। তো বিছানা তুলে বিছানার চাদরটা অনেকদিন কাচা হয়নি, ময়লা হয়েছিল। তো বিছানার চাদরটা তুলে নিয়ে অন্য একটা চাদর পেতে নিচ্ছি, পেতে নিয়ে তারপর আমি ঘরটা ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। তো চারিদিকে একটু গুজে গাজে দিচ্ছি, খাটটার একটু মুছে নেব। এগুলো ধুলো পড়ে, এত ধুলো কোথা থেকে আসে রোজের বুঝি না। দুদিন ছাড়াই পরিষ্কার করছি তবুও ধুলো, প্রচুর ধুলো। ড্রেসিং টেবিল আরে ধুলোয় পুরো ভর্তি হয়ে যায়। ওগুলো তো রোজের মুছলে ভালো হয়, কিন্তু রোজের মোছার সময়টা পাচ্ছি না এখন। তো দিয়ে চাদরগুলো সব চারিদিকে গুজে গাজে দিয়ে তারপর চলে এসেছি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। ড্রেসিং টেবিল, আলমারি ওগুলো সব ধুলো, যেন দুদিন ছাড়া ধুলো। আগে তবু ঘরে ধূপকাঠি জ্বেলে দিতাম, পাখার হাওয়ায় ধুলো তো একদম পুরো ভর্তি হয়ে যেত। এখন আবার ঘরের ভেতর ধূপকাঠি জ্বেলে আর দিই না। পাখা চললে তো ধূপকাঠির যে ছাইগুলো মানে ধুলোগুলো ওড়ে না, ওতে আরও পুরো ভর্তি হয়ে যায়। ওই জন্য কদিন বলেছি যে ধূপকাঠি আর জ্বালবি না, এখন পাখা চলে, ফুল স্পিডে পাখা চলে, ওই জন্য চারিদিকে পুরো ধুলোয় ভর্তি হয়ে যায়। ওই জন্য ধূপকাঠি আর দেওয়া হয় না। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি নিয়ে, আর দেখো ঘর মুছতেও চলে এসেছি। সব আমার চারিদিকে মোছামুছি হয়ে গেছে, শুধু এই ঘরটাই বাকি ছিল। তো ঘরটা মুছে নিচ্ছি। আবার ঘরে এত চুল, এত পরিষ্কার করে ঝাড় দিয়ে গেলাম, চুলে ভর্তি পুরো ঘর দৌড়ে। দেখো চুলটা একটু সাইডে সরিয়ে রাখছি। তো খাটের তলা আরে মুছে নেব, পরিষ্কার করে মুছে নিয়ে, একটু মুছে নিয়ে তারপরে এই দেখো ঢুকে যাচ্ছি খাটের তলায়। শুয়ে শুয়ে ঢুকতে হয় খাটের তলায়, এত নিচু তো, আর বেশি উঁচু করলে দিয়ে আবার পাখাতে ঠিকে যাবে ডাসাগুলো, তো ওই জন্য বেশি উঁচু করা হয় না, নিচু করেই রাখা হয়েছে। একটু কষ্ট হয় খাটের নিচেটায় ঢুকতে, ওই শুয়ে শুয়ে ঢুকে মুছে আসি ভেতর থেকে। তো মুছে বেরিয়ে চলে এসে তারপর আমি এইদিকে রান্নাবান্নার দিকে, সবজি কাটার দিকে চলে যাব। অনেকটা বেলাতে ভিডিওটা শুরু করেছি তো ওই জন্য। তো আমার সব বন্ধুদেরকে, যেসব বন্ধুরা নতুন হয়ে আছো তাদেরকে বলছি, চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো আর দেখতে থেকো পুরো ভিডিওটা। কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাই দেখবে। তো এদিকে আমি চলে যাব, এবার ঘর মুছে বেরিয়ে চলে যাব।
তো এখানে দেখো সবজি কাটতে বসে পড়েছি। সবজি বলতে কুমড়ো ডাঁটা কাটছি, কুমড়ো ডাঁটা চচ্চড়ি করবো কাতলা মাছের মাথা দিয়ে। আর কি কি করব তোমরা দেখতেই পাবে অবশ্যই, সবটা না দেখালেও কিছু কিছু করে রান্না হয়ে গেলে আরে শেয়ার করবো তোমাদের সঙ্গে। সবটা দেখাতে পারি না, কেননা মেয়েগুলো সব ফোন নিয়ে মাঝে মাঝে থাকে, একটাই ফোন, তোমাদের দাদাভাইয়ের ফোন দাদাভাই নিয়ে চলে যায়, আর আমারটাই শুধু একা আমি এবার ভিডিও করি, আবার এইদিকে ভিডিও পোস্ট করার সময় হলে পোস্ট করি, চারিদিকে সব রকম কাজ করতে করতে নেয়, আর পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে ওঠা হয় না।
এই মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি তৈরি করছি। সবজি কাটা হয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা বাকি আছে কাটতে। এই মুড়ি খাওয়ার জোগাড়টা করে দিয়ে তারপরে কাটবো। যে এটা এখনও আছে, আর এই যে একবার দিয়েছি।
তো এখানে দেখো পেঁয়াজি সব হয়ে গেছে, অনেকগুলোই হয়েছিল, অর্ধেক মানে কিছু কিছু নিয়ে দুজনের খাওয়া হয়ে গেছে অল্প অল্প করে নিয়ে, আর এই কটা আছে এইগুলো খাওয়া হবে এখনও তিনজনের, বাবা আমি আর হচ্ছে আমার ছোটো মেয়ে। তো তারপর দেখো চলে যাচ্ছি তোমাদেরকে কি কি সবজি কেটেছি। এই দেখো এখানে হচ্ছে কুমড়ো ডাঁটা কাটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে চচ্চড়ির জন্য কাটা হয়েছে ঝিঙে আর এসব কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের ডিম, এই ডিমটা দিয়ে টক করবো আম দিয়ে। এখানে দুধ দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এসছি। এখানে কালো আবার কি, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি বলে মুড়িটা খেয়ে নিই, দুধটা গরম করলাম করে মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্না বসা সব কাটা হয়ে গেছে। এবার শুধু সর্ষেটা বাটতে বাকি আছে। এখানে মুড়ির সব কালো কালো মুড়িগুলো সব পুড়ে গেছে, যে মুড়িগুলো সেই মুড়িগুলো তো সব জোগাড় করে রেখে এসেছি। এবার মুড়িটা খেয়ে আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি।
মুড়িটা খেয়ে আর রান্না করব। কাটা আরে সব হয়ে গেছে, সবজি কাটা। কুমড়ো শাক চচ্চড়ি হবে কাতলা মাছের মাথা দিয়ে, আর মাছের ডিম কিনে নিয়ে এসছে, কাতলা মাছের ডিম টক করবো আর ভাজা করবো আর মাছের ঝাল করবো। আজকে শুকনো শাকনা খাবার, বেশি কিছু ঝোল ঝোল ডাল করবো না, কালকে ডাল করেছিলাম, আজ ওই অল্প কিছু শুকনো দিয়েই খাওয়া হবে আজকে দুপুরে। তো আমি মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। মুড়ি খাওয়া হয়ে গেল, এবার রান্না বসাবো। যে কড়াতে তেল দিয়ে দিয়েছি, ভাত
এই মাছে হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব।
প্রচণ্ড গরম, তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর যেমন বিছানা চাদরগুলো সার্ফে ভিজিয়ে দেবো, 12টা জল এলে কেচে দেবো। আর আমি তাড়াতাড়ি রান্নাটা করি, এখন প্রচুর রোদ, রোদ যেন খাকা করছে, তো রান্নাটা ঝটপট সেরে নিই।
কী কী সবজি কেটেছি তোমাদেরকে দেখানো হয় না। এখানে হচ্ছে মাছের ডিম ভাজবো, এই মাছের ডিম ভাজবো আর টক করবো। আর এখানে মাছের ঝালের জন্য পেঁয়াজ টমেটো কেটেছি, এই যে টকের আম। আর এইখানে দেখো এই যে একটু কুমড়ো ডাঁটা কেটেছি চচ্চড়ি করার জন্য। আর এইখানে হচ্ছে চচ্চড়ি ঝিঙে, কুমড়ো, আলু, বেগুন কাটা হয়েছে। আর এখানে মাছ প্রায় ভাজা হয়ে গেল। আর এইখানে হচ্ছে চচ্চড়িটা চাপিয়ে দেবো, কুমড়োটা ভেজে নেব, ঝিঙেটা ভেজে নেব। মাছটাকে একটু উল্টে দিয়েছি একবার, হয় না এখন এদিকে। এখন এই মাথাগুলো ভাজতে বাকি।
হুম, কষা হয়ে তো।
আর এইখানে দেখো এবার আমার রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে মাছের ডিম দিয়ে টক করেছি, এইখানে হচ্ছে মাছের ডিম ভাজা, আর তিনটে হচ্ছে পেঁয়াজি ছিল, পেঁয়াজি তিনটে। আর এইখানে হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, কুমড়ো ডাঁটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্না চার রকম।
তো এবার আমি সব ধরে নেব ভেতরে। আমরা এখানে রান্না করি, মানে আমি এখানে রান্না করি আর ভেতরে খাওয়া হয়। তো রান্নাঘরটা তো ছোটো, এখানে বসে খাওয়া যাবে না, তো ওই জন্য আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, টকটা ধরে নিয়ে যাচ্ছি। তো তারপর দেখো এখানে পর্দা টাঙিয়ে নিচ্ছে। এত রোদ দেখতে পাচ্ছ তো, পুরো খা খা রোদ একদম। এখন জল এসে গেছে, 12টা 10-15 হবে হয়তো, ঘড়ি দেখিনি আমি। তো এই যে বালতিতে আমার ভেজানো ছিল সার্ফে, সেইগুলোই বড় গামলাটা ঢেলে দিচ্ছি। দিয়ে এবার একটু সব একটু চৌকুটে দিচ্ছি, চৌকুটে দিয়ে তারপর বাসন দেখতে পাচ্ছ তো কত বাসন পড়েছে। দুপুরে রান্নার বাসন, সকালে চা খাওয়া বাসন, 10টার সময় টিফিন খাওয়ার বাসন, সব একবারে এক পাজা পড়েছে। তো ওই জন্য ওইটা টাঙিয়ে নিলাম, নিতে একটু ছাওয়া মতন হলো। হতে এবার বসে বসে বাসনগুলো মাজি, একটু সময় লাগুক, কিন্তু রোদটা তো পাবো না, ছাওয়া হবে। দেখো এখান থেকে এই গেটের এই দিকটা থেকে কত রোদ, আর ওই দিকটা থেকে কাগজটা টাঙিয়ে দিতে একটু ছাওয়া মতন হয়েছে। তো বাসনগুলো মেজে নিচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি মেজে নিয়ে তারপর আমার চান তো সকালে হয়ে গেছে, তোমাদেরকে বললাম চান হয়ে গেছে, সকালের কাজ সব সেরে নিয়ে চান করে নিয়েছিলাম। তো তারপর আমি এদিকে সকালে চানটা করে নিলে একদিক দিয়ে ভালোই হয়, বেশ গাটাও ঠান্ডা থাকে। কিন্তু এখন প্রচণ্ড গরম লাগছে, বাইরে এই রোদের তাপে বাসন মাজা হচ্ছে, প্রচুর রোদ এখন। তো বাসন ফাসনগুলো মেজে নিয়ে আর গ্যাসটা এবার মুছে নিচ্ছি। মুছে নিয়ে ভিডিওটা আর বেশি বড় করব না, ছোট্টর মধ্যে ভিডিওটা শেষ করব। একদম মানে বেলা থেকে শুরু করেছি, আবার তাড়াতাড়িও ভিডিওটা শেষ করে দিচ্ছি, বেশি বড় করব না। বেশি বড় ভিডিও তোমরা দেখতে চাও না তো, পছন্দ করো না, ওই জন্য বেশি বড় করব না, এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো সবাই। টাটা।